আপনারা যারা বুদ্ধিজীবী এ ধরনের কথা বলেন, এগুলো বন্ধ করেন। এত বছর মা সেবা করতে পারেনি, একটু সুযোগ পাইছে, মা সেবা করতেছে। উনার মাথায় তো আর নির্বাচন নাই রে ভাই, আপনাদের মতো নির্বাচন নাই উনার মাথার মধ্যে। উনার মাথার মধ্যে আছে মা, আর মা মানে দেশ, দুইটাই ওনার মাথার মধ্যে আছে, দেশও মাও। আপনাদের মতো নির্বাচন নাই। গতকালকের ভাষণে আপনারা বুঝেন নাই কি বলছে উনি ভাষণে? হায় হায় হায়, বেজ্জতি কথা তো। কইছে মোটর সাইকেল আলাদের থেকে দূরে থাকতে, মোটর সাইকেল আলাদের ইন করাইতে পারবেন না, ওদেরকে যদি ভিতরে আনেন আপনারা শেষ হয়ে যাবেন।
এই ঘর বা এই ঘরের বাইরে নয়, সমগ্র বাংলাদেশে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার যত সৈনিক, যত কর্মী আছেন, আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ করব, দয়া করে আপনারা ওই মোটরসাইকেল আলাদেরকে ভিড় করতে দেবেন না। আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ করব, দয়া করে আপনারা ওই মোটরসাইকেল আলাদেরকে ভিড় করতে দেবেন না।
আসসালামু আলাইকুম। মৌচাকে ঢিল মেরে এখন হাত মিলানো যাবে? যাবে না। মৌচাকে ঢিল মারা হয়ে গেছে। মরহুম সাইদি হুজুরের একটা ইসলামিক বক্তব্য শুনছিলাম, মানে ওয়াজ, ওইখানে একটা উপমা দিচ্ছিলেন মৌচাকের সাথে, যে মৌচাকটা হচ্ছে ইসলাম, আর ওই যে মৌমাছিগুলা, ওগুলো হলো মুসলমান। এই মৌচাকে যদি কেউ ঢিল মারে তাহলে ওই মৌমাছি কি করে ভাই? শুল দেয় না, শুল রাখবে, ছিন্ন ভিন্ন করে ফেলবে না। আর যদি আপনি ঢিল না দেন তাহলে ওই মৌচাক থেকে মধু আহরণ করতে পারবেন, ওই মৌচাক আপনাকে মধু দিবে। এভাবে উপমা দিয়েছিল। ওই কথাটাই কেন বললাম, মৌচাকে ঢিল মারা হয়ে গেছে। হ্যাঁ, বিএনপি মৌচাকে ঢিল মারছে। যাদেরকে রাজাকার, আলবদর বা ধর্ষণকারী অনেক কিছুই বলা হচ্ছে, তাদের সঙ্গেই তো আপনারা ছিলেন, ছিলেন না? 91-তে ওনাদের 18টা আসন নিয়ে আপনারা সরকার নির্বাচন করছেন না? তাহলে ওনাদেরকে এখন এই কথা বললে এই জেনারেশন খাবে? খাবে না। দেখেন, গতকালকে ছিল শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের জন্মদিন। সেই জন্মদিন উপলক্ষে এখানে ইনডোরে বিএনপির সমস্ত নেতারা বসছেন। লন্ডন থেকে তারেক রহমান ভাষণ দিছে, খুবই গুরুত্বপূর্ণ ভাষণ, খুবই গুরুত্বপূর্ণ। অনেকেই বলে যে উনি লন্ডন থেকে খালি ভাষণই দেন, 16 বছর যাবৎ ভাষণও দিয়ে যাইতেছে, 5ই আগস্টের পর উনি কেন আসে না? দেশকে যদি এতই ভালোবাসে এখানে আইসা কেন কথা বলে না? গ্রামে গ্রামে যায়া কর্মীদের সঙ্গে কেন দেখা করে না? সব কথা ঠিক আছে, কিন্তু ওই যে মা যার পেটে ধারণ করছে, যার পেট থেকে উনি এই পৃথিবীতে আসছে, ওই মাকে রাইখা চলে আসবে, মার চিকিৎসা চলবে আর এখানে এসে রাজনীতি করবে। মা আগে, মা আগে, মা। আপনারা যারা বুদ্ধিজীবী এ ধরনের কথা বলেন, এগুলো বন্ধ করেন। এত বছর মা সেবা করতে পারেন, একটু সুযোগ পাইছে, মা সেবা করতেছে। উনার মাথায় তো আর নির্বাচন নাই রে ভাই, আপনাদের মতো নির্বাচন নাই উনার মাথার মধ্যে। উনার মাথার মধ্যে আছে মা, আর মা মানে দেশ, দুইটাই ওনার মাথার মধ্যে আছে, দেশও মাও। আপনাদের মতো নির্বাচন নাই। গতকালকের ভাষণে আপনারা বুঝেন নাই কি বলছে উনি ভাষণে? হায় হায় হায়, বেজ্জতি কথা তো। কইছে মোটর সাইকেল আলাদের থেকে দূরে থাকতে, মোটর সাইকেল আলাদের ইন করাইতে পারবেন না, ওদেরকে যদি ভিতরে আনেন আপনারা শেষ হয়ে যাবেন। আমি ভাবছি যে ভাই আমিও তো মোটর সাইকেল চালাই মাঝে মাঝে, আরে আমারে কইল নাকি? অথবা আপনারা যারা মোটর সাইকেল চালান, বুঝছেন তো, ওই যে সাইকেলের সাথে যখন একটা মোটর জুড়া দিবেন, ইঞ্জিন জুড়া দিবেন, তখন এটা মোটর সাইকেল। উনি কি এই মোটর সাইকেল বলছে যারা মোটর সাইকেল চালায়? নো, উনি উচ্চারণ করেন একটা কথা, কারণ ওই যে বিদেশে আছে তো, সভ্য দেশে বসবাস করতেছে 16-17 বছর, ভদ্রলোক হয়ে গেছে, হেলমেট উচ্চারণ করেন, এই হেলমেট, মোটর সাইকেল চালাইতে হেলমেট লাগে, ওই হেলমেট আলাদা আপনারা ইন করেন না, বিএনপি ধ্বংস হয়ে যাবে। এই কথাটাই উনি বুঝাইতে চাইছেন। কত কষ্ট নিয়ে একটা কথা বলছেন দেখেন, যে আপনারা স্মরণ করেন জিয়াউর রহমান সাহেবের সেই জানাজার দিনটিকে। সত্যি ভাই, সেদিন আমি গেছিলাম, কাছে ফিরতে পারি নাই, এই বাংলা মোটর পর্যন্ত এসে ঠেকে আসছিলাম, পল্টন থেকে এই বাংলা মোটর এই পর্যন্ত এসে ঠেকে আসছিলাম। আমার সাথে আরো অনেকেই ছিল, আর আগে ফিরতে পারি না। সেই সংসদ ভবনের কাছে ওইখানে কিন্তু ওনার লাশ, মানুষ আর মানুষ, লক্ষ কেন কোটি মানুষ। আপনার ওই দৃশ্যটা গুগলে সার্চ করে দেখেন, আমার মনে হয় না পৃথিবীতে এরকম কোনো ঘটনা আছে জানা যায় এত মানুষ হয়েছে একসঙ্গে। আমি এত মুসল্লি খুব কম দেখছি ভাই। আর সেই জিয়া রহমানের আদর্শের সৈনিক আপনারা। হ্যাঁ, তারেক জিয়া সাহেব বলছেন তো যে আমার মা থেকে গ্রামের যে একজন কর্মী আছে তাদের কাছে আমি করজোরে রিকোয়েস্ট করতেছি যে আপনারা ওই সিচুয়েশনটা স্মরণ করেন যে গত 16-17 বছর, 111, 16-17 বছর আরো বেশি, মানে 17-18 বছর যাবৎ আমরা কি অবস্থায় ছিলাম, কিসের মধ্যে দিয়ে আসছি, আগুনের মধ্যে দিয়ে আইছেন তো, আগুনের মধ্যে দিয়া। উনি তো বলছে যে আমার নেতা কর্মীরা গ্রেফতার অবস্থা, মানে হাতে হাত করা পড়া অবস্থায় ইন্তেকাল করছে। উনি কথা বলছে তো, আদালতের প্রাঙ্গণে করিডোরে অজ্ঞান হয়ে পড়ে গেছে। 60 লক্ষ মামলা, 60 লক্ষ মামলা বিএনপির নেতা কর্মীর বিরুদ্ধে। চিন্তা করা যায় একটা দেশ চলতো কিভাবে তাইলে? মানে গোটা একটা ইয়াং জেনারেশন, এই 60 লক্ষের মধ্যে বুঝছেন 50 লাখ ইয়াং তো, বয়স্ক লোক তো যায় না, রাস্তায় নামে না, ইয়াংরা মানে 50 লক্ষ ইয়াং ছেলে পেলে মামলার পিছনে দৌড়াইতেছে, জেল খাটতেছে, আদালতের করিডোরে জীবন যাপন করতেছে। ধরে নেন 60 লক্ষ জায়গায় 50 লাখ, এই 50 লাখের সাথে আরো ভাই 4-5 জন করে জড়িত না, মা বাপ ভাই বোন ছেলে মেয়ে আত্মীয় স্বজন জড়িত না ভাই, 5 জন করে ধরলেও তো এখানে 2.5 কোটি মানুষ হয়ে যায়। কিভাবে একটা দেশ চালাইতো ওনারা, 2.5 কোটি মানুষকে দুশ্চিন্তার মধ্যে ফালাই দিয়া। কেউ দৌড়াইতেছে বুঝছেন কারাগারে, সেই দেখা করতে পারে মাসে একবার, কেউ হাসপাতালে, কেউ লুকায় আছে ধান খেতে, কেউ ঢাকা থেকে বরিশাল, বরিশাল থেকে ঢাকা, ফরিদপুরের মানুষ মানিকগঞ্জে, মানিকগঞ্জের মানুষ রংপুর, এভাবে গা ঢাকা দিয়াছিল। কি করবে বলেন? সেই দলটাকে আপনারা এখন সাপোর্ট দিচ্ছেন। এই ভাষণ শুনলে বোঝা যায় উনি বইলা দিতেছে যে ওইসব মোটর বাইকওয়ালাদেরকে, ওই মোটর সাইকেলওয়ালাদেরকে তোমরা প্রশ্রয় দিও না, ধ্বংস হয়ে যাওয়া। তোমরা চিন্তা করো কি পরিস্থিতির মধ্যে দিয়ে আসছো, মানে ইঙ্গিত করছে 5ই আগস্টের মধ্যে দিয়ে কিভাবে আসছো, তাদেরকে অস্বীকার যায় না, এটা ইঙ্গিত করছে উনি বারবার। ভাষণটা শোনেন আপনারা, শুনলেই বুঝতে পারবেন। আরো অনেক গুরুত্বপূর্ণ কথা বলছে। দেখেন উনি বলছে যে আমি এখন প্রচুর টক শো দেখি, হ্যাঁ, প্রচুর ইউটিউব চ্যানেল দেখে, কারণ বিদেশে আছে তো, দেশকে ভালোবাসে, ওদিক দিয়ে মা হাসপাতালে, নিজের টিফিন গাড়িতে খাবার নিয়ে যাচ্ছে, পত্র পত্রিকা পড়তেছে, ইউটিউবে গেলে তো আজকাল দুনিয়াটাই দেখা যাচ্ছে, নিজের দেশের খোঁজ খবর রাখে। উনি তো বুঝতেছে যে ইয়াং জেনারেশন কি চাইতেছে, আপনারা যখন বলতেছেন আজহারি না ফাজারি, তখন ইয়াং জেনারেশনের রিয়াকশনটা কি উনি ওইখান থেকে দেখতে পাইতেছে তো, কিন্তু আপনারা দেশের ভিতরে থেকে দেখতে পাইতেছেন না, ঠইকা যাইতেছেন, ঠইকা যাইতেছেন। এখনো সময় আছে, আমার কথা না, উনি বলতেছেন এখনো সময় আছে, আপনারা লাইনে আসেন। লাইনে আসতে হবে, লাইনে আসতে হবে। যাদেরকে রাজাকার, আলবদর, আরো নোংরা নোংরা কথা বলতেছেন, তারা কিন্তু সেই অবস্থায় নাই, সেই অবস্থা নাই। অনেক শক্তিশালী, অনেক অনেক, ভাবতে পারবেন না আপনারা। আপনারা তো এখনো বুঝছেন না, দলই গুছাইতেছেন না। আপনাদের 31-32 দফা দাবি আমিও ঠিক মতো জানি না, কয়েকটা জানি, বাকিটা জানি না। কারণ আপনারা যখন মঞ্চে দাঁড়ান, আপনারা তো বলেন না যে আপনারা কি চাইতেছেন, দেশটাকে কিভাবে গড়তে চাইতেছেন, আপনাদের ভবিষ্যৎ চিন্তা ভাবনা কি, আপনারা তো এগুলা বলেন না। খালি নির্বাচন নির্বাচন। আর আমার কানে বাজে বলছে কি জানেন, আমার কানে বাজে উন্নয়ন উন্নয়ন উন্নয়ন, নির্বাচন নির্বাচন নির্বাচন, উন্নয়ন উন্নয়ন উন্নয়ন, একই ধ্বনি, একই সুর। এটা খাবে না এই জেনারেশন, খাওয়াইতে পারবেন না। দেখেন না ইয়াং ছেলেদের কপালে দাগ, বুঝেন না কেন বুঝেন না? আর বুঝেন না বলেই আপনারা ঢিল মারেন। আর ঢিল মাইরা কি পরিণতি, এক 5 মাস পর, 5 মাস পর ওই একই কথা বললো তো, প্রথম দিন যেটা বলছিল যে আপনারা সঠিক পথে চলেন, সঠিক পথে থাকেন, এখানেও তো একই কথা বলতেছে যে আপনারা ভুল করবেন না। কিসের ভুলের ইঙ্গিত দিছে বুঝেন না আপনারা? অলরেডি আপনারা ভুল কইরা ফেলাইছেন। দলের প্রতি ভালোবাসা, দল তো ধরে রাখতে হবে, ডাইরেক্ট তো কথা বলতে পারে না। আপনারা আবার সিনিয়ররা তো মাইনা নিবেন না, আমার মনে হয় এখনো মাইনা নিতেছেন না। আরে সেদিনকার ফুকরা ছেলে দেখছি স্কুলে যাইতে কলেজে যাইতে, এখনই দেশের প্রধানমন্ত্রী হয়ে যাবে, এরকম জেলাসি থেকে বিএনপির কেউ ক্ষতি করেন না। উনার কথাগুলা খুব মনোযোগ দিয়ে শুনবেন, বারবার শুনবেন। আমরা শুনতে পারলে আপনারা শুনবেন না, আপনারাই তো ভবিষ্যতে মিনিস্টার হবেন, পতাকা উড়াইবেন। আবার সেই দিকে যদি যাইতে চান পারবেন না, পারবেন না। বিশ্বাস করেন এই জেনারেশন আপনাদেরকে যাইতে দিবে না। ওই আগের চেহারা ফেরত আনবেন, ন আবার অভ্যুত্থান হবে, কিন্তু সেটা অভ্যুত্থান না, সেটা হয়ে যাবে বিপ্লব। হ্যাঁ, বিপ্লব। সালাউদ্দিন সাহেব বলছে না, 5ই আগস্টে নির্বাচন দেন, তাহলে এই সরকার একটা ইতিহাস রচনা করতে পারবে। কারণ 5ই আগস্টে শেখ হাসিনাকে তাড়াইছে, ওই 5ই আগস্টে যদি আবার নির্বাচন দিয়া দেয় এক বছরের মাথায়, তাহলে ইতিহাসের পাতায় লেখা থাকবে। কিন্তু তারেক জিয়া সাহেবের বক্তব্যের মধ্যে আপনার কথার প্রতিধ্বনি আছে কি নাই?
আচ্ছা, আপনি তো সালাউদ্দিন সাহেব ভালো বুঝতে পারবেন কারাই এতদিন দেশ চালাইছে, কারণ আপনাকেই তো গুম কইরা নিয়া কিভাবে ইন্ডিয়াতে পাচার কইরা দিছে, এবং আপনি ওইখানকার জেলে ছিলেন। আর্মিদের গলফ ক্লাবের সামনে আপনি চাদর মোড়া দাঁড়ায় ছিলেন, এরকম ভিডিও ফুটেজও দেখছি। আপনি কোনো কথা বলতে পারতেছিলেন না, হয়তো আপনাকে ইঞ্জেকশন দিয়া অন্যরকম কইরা ফালাইছিল। তারপরে আপনি দেশে আসছেন। আপনার আসার পিছনে, আমরা যে কথা বলতেছি, এই কথা বলার পিছনে এই ছাত্র জনতার অবদান আছে না? তাহলে কেন আমরা সবাই মিলে তাদেরকে সহযোগিতা করতেছি না কেন? কি কারণে? কোনো কারণে যদি 5ই আগস্টে শেখ হাসিনা না যাইতো, এই কয়েকটা ছেলে যারা সামনে ছিল এরা কোথায় থাকতো এই 5 মাসে বলেন তো? এদের হাড্ডি খুঁজা পাইতেন? এদের চিহ্ন পাইতেন? পাইতেন না। যদি না যাইতো শেখ হাসিনা 5ই আগস্টে, আপনারা আপনাদের নেত্রী বেগম খালেদা জিয়ার চিকিৎসার জন্য লন্ডনে পাঠাইতে পারতেন? তারেক জিয়া সাহেব কি তার মাকে বুকে ফেরত পাইতো? পাইতো না। সবকিছু দেখেন একটা পিছনে একটা, যে ট্রেনের ইঞ্জিনের মতো লিঙ্ক আপ করা, তো কাউকে ছাইরা কেউ যাইবেন না। একসাথ হন, একসাথ হন, যদি এই দেশকে বাঁচাইতে চান। বুঝতেই তো পারতেছেন কাদের হাত থেকে আমরা বাঁচতে চাইতেছি, বুঝতে পারতেছেন তো? আপনারা দেখেন না গত 54 বছরে যা দেখি নাই আমরা, তাই তো এখন দেখিতে পাইতেছি। বর্ডারে আবার ওই কাঁটা তারের মধ্যে বোতল ঝুলাইছে, বোতল, ওইটা নিয়ে গ্রামবাসীর মধ্যে চিন্তা, ওই বোতল কেন, মদের বোতল ঝুলে রাখছে, খালি বোতল। ওইটা আসলে কিছু না, ক্যামোফ্লেক্স করা, মানে জটিলতা তৈরি করা, আপনি যেন বুঝতে না পারেন, মানে আপনাকে বুঝাইতে চাইতেছে দেখো এটা সামথিং কিছু, মানে এটা নিয়ে তুমি ভাবতে থাকো, একটা ভাবনায় ফালায় দিছে, ক্যামোফ্লেক্স করা। এগুলো যুদ্ধের মধ্যে চলে, আর কিছুই না, ওগুলো নিয়ে ভাববেন না। এই যে একটা পরিস্থিতি তৈরি করলো, খালি বোতল নিয়েও আমরা চিন্তা করি কেন? আগে তো বুঝছেন বস্তায় বস্তায় মাল পার হয়ে যেত, এখানে পেট্রোলের দাম কমলেই ড্রামে ড্রামে পেট্রোল চলে যাইতো, এখানে চিনির দাম কমলে চিনির বস্তায় বস্তায় চিনি চলে যাইতো। সব বন্ধ, সব বন্ধ। এখন আমরা খালি বোতল নিয়ে আলোচনা করতে পারি, কিন্তু 54 বছর এই মদের বোতল নিয়েই আলোচনা করতে পারতাম না। ওই সাহসও কারো ছিল না, দেশেরও ইচ্ছা ছিল না, যারা দেশের মধ্যে ছিল। শুধু আওয়ামী লীগকে বললে হবে না, কারোই ছিল না। কিন্তু তাদেরকেই দেখতে চাই আমরা এখন, যারা ওই খালি বোতল নিয়ে আলোচনা করবে না, চোখে চোখ রেখে আলোচনা করবে। দেশটা গড়তে হইলে, বুঝছেন, দেশটাকে ভালোবাসতে হইলে সবাই এখন এটাই সময়। কারণ ওই যে আবার বলি, আর পাবো না, আর পাবো না, ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে। শেষ চান্স, যদি বুঝেন, না বুঝলে আমার কিচ্ছু করার নাই। আমার গালি দেন, যাই কিছু করেন, আমি ওই একই রাস্তায় থাকবো, ডক্টর ইউনূস স্যারের পিছনে থাকবোই আমি। সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।